সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া রাতের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে জানাই স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব ইতিবাচক রাজনীতি গণতান্ত্রিক সংস্কৃতি গড়তে আলোচনা তারেক রহমানের, থাকছে বিস্তারিত জানাবো। নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালনের অভিযোগে সিটি ইউনিভার্সিটির ৫ শিক্ষার্থী গ্রেপ্তার, থাকছে বিস্তারিত জানাবো। মনোনয়ন ফিরে পেতে ইসিতে তাসনিম জারার আপিল, শুনানি কাল, থাকছে বিস্তারিত আরও জানাবো। এদিকে আবু সাইদের কবর জিয়ারত করবেন তারেক রহমান, বললেন বিএনপি নেতা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন বামদলগুলোর জোট গণতান্ত্রিক যুক্তফ্রন্ট এর নেতারা। সোমবার সকালে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় নেতাদের মধ্যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আইনশৃঙ্খলা ও অর্থনৈতিক অবস্থা, আসন্ন সংসদ নির্বাচন এবং উগ্র সাম্প্রদায়িক শক্তির উত্থানসহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সামনে রেখে গত 29 November Bangladesh JASAD, Bangladesh Communist Party CPB, Bangladesh Samajtantrik Dal Basad এবং ৯টি বাম ও প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট গঠন করা হয়েছে। শীঘ্রই দলীয় প্রধানের দায়িত্ব নিতে যাওয়া তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, প্রধানত খালেদা জিয়ার মৃত্যুতে তার সন্তান হিসেবে তারেক রহমান এবং শোকাহত পরিবার ও দলের প্রতি সমবেদনা জানাতেই আমরা এই বৈঠকে গিয়েছি। এই শোকের সময় আমাদের সহমর্মিতা ও সমবেদনা জানানো হয়েছে বলে জানিয়েছেন। তাদের মূল উদ্দেশ্য এটাই। সাভারের বিরুলিয়ায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালনের অভিযোগে সিটি ইউনিভার্সিটির ৫ শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সোমবার রাতে তাদের বিরুদ্ধে সাভার থানায় সন্ত্রাস দমন আইনে মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে বিরুলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ আল আমিন এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার দুর্গাপুর গ্রামের আবু তাহেরের ছেলেসহ ৫ জনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। এদিকে বিরুলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ আল আমিন বলেন, গত শনিবার দিবাগত রাতে সিটি ইউনিভার্সিটির মকবুল হোসেন হলের ভেতরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটার আয়োজন করা হয়। এদিকে সিটি ইউনিভার্সিটির রেজিস্ট্রার ও প্রফেসর মোহাম্মদ আক্তার হোসেন বলেন, রোববার সকালে সাভার মডেল থানায় লিখিত অভিযোগ করেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে গতকাল বিরুলিয়া ইউনিয়নের খানান এলাকায় অভিযান চালিয়ে ৫ শিক্ষার্থীকে আটক করে থানায় সোপর্দ করা হয়।
পুলিশ কর্মকর্তা আরও বলেন, এই শিক্ষার্থীদের বিরুদ্ধে কেক কেটে ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালনের পাশাপাশি নিষিদ্ধ সংগঠনটির পক্ষে প্রচার প্রচারণা চালানোর অভিযোগ রয়েছে। সোমবার রাতে তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে সাভার থানায় মামলা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। সোমবার রাতেই তাদের এই মামলার গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ মঙ্গলবার তাদেরকে আদালতে সোপর্দ করা হবে। বাতিল হওয়া মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশনের আপিল করেছেন ঢাকা ৯ সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারা। বিকেলে আপিল জমা দিতে ইসিতে আসেন তিনি। এদিকে এর আগে গত ৩ জানুয়ারি তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়। ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। এদিকে আপিল প্রক্রিয়া শেষে তাসনিম সাংবাদিকদের বলেন, ঢাকা ৯ আসনে মনোনয়ন জমা দিয়েছিলাম, সেটি গ্রহণ হয়নি, তাই আমরা আপিল করছি এবং আমরা আইনি লড়াই চালিয়ে যাব। তিনি বলেন, আপনারা দেখছেন একদম দেড় দিনের মাথায় প্রায় ৫,০০০ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে স্বাক্ষর দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, নিজেরাই স্বেচ্ছাসেবী হিসেবে বোধ করেছেন। তো এইটার প্রতি সম্মান জানিয়ে আমরা আমাদের আইনি লড়াইটা চালিয়ে যাব। যারা সই করেছেন এত অল্প সময় ওনারা চান আমি যেন নির্বাচনে কন্টেন্ট করতে পারি, তো সেজন্য আমরা আপিল করেছি এবং আমরা আইনি প্রক্রিয়া লড়াইটা চালিয়ে যাব বলে জানিয়েছেন। এদিকে উল্লেখ্য যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে নির্বাচন কমিশনের আপিল শুরু হয়েছে সোমবার। আপিলের জন্য আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অঞ্চলভিত্তিক ১০টি বুথ স্থাপন করা হয়েছে। আগামী ৯ জানুয়ারি বিকেল ৫টা পর্যন্ত প্রার্থী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান বা প্রার্থীর ক্ষমতাপ্রাপ্ত যে কেউ ইসিতে আপিল করতে পারবেন। গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের কবর জিয়ারত করতে যাচ্ছেন। আগামী সোমবার রংপুরে সফর যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরার পর এটি তার প্রথম ঢাকার বাইরে যাত্রা। এই সফরের শুরুতেই জানিয়ে দিব তিনি বগুড়ায় যাবেন। সেখানে তার সর্বশেষ সফর ছিল প্রায় ১৯ বছর আগে। বিএনপির গুলশান কার্যালয়ে একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। দলীয় সূত্র জানা গেছে, আগামী রোববার সন্ধ্যার দিকে তারেক রহমান বগুড়ার পৌঁছে একটি হোটেলে রাত্রি যাপন করবেন। পরদিন সকাল ১০টায় বগুড়ার আলতুফান্ডা নেশা খেলা মাঠে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় জেলা বিএনপির আয়োজিত গণদোয়া কর্মসূচিতে অংশ নেবেন। কর্মসূচি শেষে তিনি রংপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে বগুড়া জেলা বিএনপির নেতারা জানান, তারেক রহমান সর্বশেষ ২০০৬ সালের ২৪ ডিসেম্বর বগুড়ায় এসেছিলেন। প্রায় ১৯ বছর ১৮ দিন পর তার এই আগমনকে ঘিরে জেলায় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীর মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। সফর উপলক্ষে জেলা বিএনপি ইতিমধ্যেই প্রস্তুতিমূলক সভাও করেছেন বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের দলের নেতারা।